এলাচ পঞ্চাশ গ্রাম, শাহি জিরা পঞ্চাশ গ্রাম, জিরা পঞ্চাশ গ্রাম, ধনিয়া পঞ্চাশ গ্রাম, দারুচিনি বিশ গ্রাম, জয়ত্রী পঁচিশ গ্রাম, জয়ফল ছয়টি, লবঙ্গ পনেরো গ্রাম, মিক্সচার মশলা সাতটি, সাদা কালো গোলমরিচ বিশ গ্রাম, শুকনো মরিচ দশ গ্রাম, তেজপাতা নেব পঁচিশটা, কেচির সাহায্যে এভাবে টুকরো টুকরো করে কেটে দিব। আপনি যদি বাসায় এভাবে মশলাটা তৈরি করেন, যে কোনো মাংসের কালো ভুনার জন্য এই মশলাটা দিতে পারবেন। আমি সবগুলোকে হালকা রোস্ট করে নিব চার থেকে পাঁচ মিনিটের জন্য। সামনে রমজান আর ঈদে এই মশলাটা আপনার দরকার হবে, তাই আগে থেকে এই মশলাটাকে বাসায় রেডি করে রাখাই ভালো হবে। অনবরত নাড়তে থাকবো যেন নিচের দিকে পুড়ে না যায়। মশলাগুলো রোস্ট হয়ে গিয়েছে। আমি একটা তেজপাতা এবং শুকনো মরিচ নিয়ে দেখালাম, এগুলো মুচমুচে হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিব। নামিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। না ঠান্ডা না গরম, এই পর্যায়ে মশলাটাকে যদি আপনি ব্লেন্ড করে নেন তাহলে কিন্তু সুন্দরভাবে মশলাটা ভেঙে যাবে। আমি সবগুলোকে একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। গ্রাউন্ড করে নিয়ে গেলাম নিলাম। এখন মশলাটা দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে কত মিহি হয়েছে। একবার এভাবে মশলাটা তৈরি করে রাখলে সারা বছরের জন্য নিশ্চিন্ত থাকা যায়। সবগুলো মশলাকে ঢেলে নিলাম। আর এখন একটা চামচের সাহায্যে আমি এরকম ছোট ছোট কাচের ভয়ামের মধ্যে মশলাগুলোকে সংরক্ষণ করব। কাবাব, বিরিয়ানি, খিচুড়ি, মাংস ভুনা, ছোলা ভুনা এই রান্নাগুলোতে এই মশলাগুলো ব্যবহার করলে স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। আদা নিয়ে নিলাম, মাছ ধনিয়া নিয়ে নিলাম, দারুচিনি নিয়ে নিলাম, মিক্সচার মশলা নিয়ে নিলাম, কালো বড় এলাচ ছয়টি নিয়ে নিলাম, জয়ত্রী দুই টেবিল চামচ নিয়ে নিলাম, এলাচ তিন টেবিল চামচের জন্য নিয়ে নিলাম, পিপুল এক টেবিল চামচ, দশ থেকে বারোটি তেজপাতা নিয়ে নিলাম, শুকনো মরিচ দশ থেকে বারোটি, জয়ফল দুটি নিয়ে নিলাম। আবার আগের মতোই লো হিটে আমি এগুলোকে রোস্ট করে নেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। রোস্ট করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি, কাবাব চিনি এক টেবিল চামচ দিয়ে দিব, সাদা গোলমরিচ দিয়ে দিব, মৌরি এক টেবিল চামচ দিয়ে দিব, জিরা দিয়ে দিব দুই টেবিল চামচ, সরিষা দুই টেবিল চামচ, লবঙ্গ এক থেকে দুইটা, শাহি জিরা এক টেবিল চামচ, জয়েন আজওয়ান যেটা বলে সেটা দিয়ে দিব, মেথি দিয়ে দিব, পোস্ত দানা দিয়ে দিব। সবগুলোকে লোহিটা আরো দুই মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ভালোভাবে রোস্ট হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি চুলাটা বন্ধ করে এগুলোকে নামিয়ে নিচ্ছি।
এখন এগুলোকে আবারও গ্রাউন্ড করে নিতে হবে। আমি শুকনো মরিচের বোটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি সবগুলোকে ভালো করে গ্রাউন্ড করে নিচ্ছি। গ্রাউন্ড করার আগে এখানে আমি কিছু বিট লবণ দিয়ে দিচ্ছি। আমি এটা পরিমাণ মতো দিয়েছি, দেড় চামচ দিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিটের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। আবারও দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চামচের সাহায্যে ভয়ার মধ্যে সংরক্ষণ করব। ছয় থেকে সাত মাস পর্যন্ত এগুলো সংরক্ষণ করা যাবে। মাছ, মাংস, সবজির যে কোনো কাবাবে এই মশলা ব্যবহার করতে পারবেন। এই মশলাগুলো দিলে আপনার কাবাবের টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আজকে মতো এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।